আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী নবম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষায় কোন কোন অভিজ্ঞতাগুলো থাকবে এই বিষয়টি এখানে দেখা যাচ্ছে। তোমরা এখানে পৃষ্ঠা নম্বর সহ ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ যে 49 থেকে 73 পৃষ্ঠা, 93 থেকে 114 পৃষ্ঠা, 115 পৃষ্ঠা থেকে 124, যে যে অভিজ্ঞতাগুলো আছে এই পাঁচটা অভিজ্ঞতার পৃষ্ঠা নম্বরও দেওয়া আছে। আর এখানে আরেকটা বিষয়, মূল্যায়ন কাঠামো। তোমরা জানো যে তোমাদের মূল্যায়ন হবে দুইভাবে, শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% আর সামষ্টিক মূল্যায়ন হবে 70%। তার মধ্যে থেকে আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে আমাদের সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে, এখানে 25টি এমসিকিউ এবং এক কথায় উত্তর দেওয়া থাকবে 10টি, টোটাল হলো এখানে 25 নম্বর থাকবে ক বিভাগে। আর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 10টি, 10 দুগুণে 20। গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 3 প্রশ্ন থাকবে, টোটাল 5টা, দিতে হবে 3টা, 3 5 15। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে 60টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, এখান থেকে হবে 5 4 40। অর্থাৎ এখানে তোমাদেরকে সময় দেওয়া হবে, মানে সময়টা এখানে আলাদা আলাদাভাবে পাঠ করে দিয়েছে। টোটাল হলো সময় হলো 3 ঘন্টা। এখানে এই 3 ঘন্টার মধ্যে তোমরা 100 নম্বরের পরীক্ষা দিবে। এখানে একটা বিষয় স্পষ্ট, এই 100 নম্বরে যে তোমরা পরীক্ষাটা দিবে, এই 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করা হবে। আর শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নেওয়া হবে 30 নম্বর, আর 100 নম্বর থেকে 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করে নেওয়া হবে 70 নম্বর। তুমি 100-র মধ্যে কত পালা, 1-এর মধ্যে কত পাবা, 70-এর মধ্যে কত, এইভাবে কনভার্ট করা হবে। আর শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের 3টা কাজ থাকবে, তোমরা দেখতে পাচ্ছ, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, আর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এটাতে 10 মার্ক। আর শ্রেণীর কাজ, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, যে যে বিষয়গুলো আছে, এটা পৃষ্ঠা নাম্বার একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা একটু খেয়াল করে নেবে। এগুলো তোমাদের বিষয়ভিত্তিক স্যার যিনি রয়েছেন উনি তোমাদেরকে এগুলো নির্ধারণ করে দেবে, সার্বিকভাবে সহযোগিতা করবে। এখন আমি তোমাদেরকে দেখাবো একটা নমুনা প্রশ্ন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই নমুনা প্রশ্নে নবম শ্রেণীর যে প্রশ্ন যেটা বলেছি যে প্রথমে 10টা বহু নির্বাচনী, এখানে চারটা চারটা করে অপশন দেওয়া থাকবে। কিন্তু একটা বিষয়, কোনো ওএমআর শিট দেওয়া হবে না, এগুলো খাতার মধ্যে সব লিখতে হবে।
এই 15টা বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে উত্তর লিখবে সেটা আমরা দেখাবো। আর 10টা এক কথায় উত্তর দাও, 10 নম্বর। আবার থাকবে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, 10 দুগুণে 20। যেটা বলেছিলাম যে রচনামূলক প্রশ্ন 5টা থাকবে, 3টার উত্তর দিতে হবে, 3 5 15। আর রচনামূলক প্রশ্ন আবার 60টা থাকবে, 60টা থেকে 5টার উত্তর দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নের ধরনগুলো। উদ্দীপক দেওয়া আছে এখানে, মানে ঘটনার প্রেক্ষাপট নির্ভর কিছু তথ্য দেওয়া থাকবে, ওই তথ্যের উপর ভিত্তি করে তোমাদেরকে এগুলো লিখতে হবে। উপরে যে প্রশ্নগুলো ছিল প্রশ্নগুলোর উত্তর এখানে দেখা যাচ্ছে। আর এখন যে বিষয়টা দেখাবো এটা হলো বিষয়ভিত্তিক শিক্ষকের জন্য কখন শিক্ষার্থী তোমরা নম্বর পাবে, এই বিষয়গুলো এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। প্রেক্ষাপটটি যথাযথভাবে বর্ণনা করতে পারলে, প্রেক্ষাপটটি বর্ণনা করতে পারলে, আংশিক অপূর্ণতা থাকলে প্রেক্ষাপটটি বর্ণনা করতে পারলে, অতি সংক্ষিপ্ত হলে, প্রদত্ত প্রশ্নের উত্তর না লিখতে পারলে বা অপ্রাসঙ্গিক বা ভুল উত্তর লিখলে, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে যে কীভাবে কত নম্বর তোমরা পেতে পারো। যাই হোক, শিক্ষার্থী সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।